আসলে বাবা এই জটিলা কুটিলা বলে কিন্তু কেউ ছিল না। এই দেহটা হচ্ছে জটিলা কুটিলার ঘর। এর মধ্যে জটিলা হচ্ছে মায়া, কুটিলা হচ্ছে কাম, অহংকার হচ্ছে আয়ান, আর দেহের মধ্যে বাস করে ভক্তি রূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। ভজন করতে গেলে আগে তোমাকে অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা পেতে হবে, নইলে যে তুমি ভগবান ভজন করতে পারবে না। এই যে সমস্ত পাড়ায় পাড়ায় হরিনাম হচ্ছে, অমানুষ মানুষ হচ্ছে না কেন? বলছে মানুষের মতো দেখতে হলেই তাকে মানুষ বলে না, মানুষ বলবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। অসৎ ব্যক্তির অর্থ শক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ ব্যক্তি কাঙাল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে। আজকাল রাস্তায় যদি কোনো বৈষ্ণব যায়, আমরা তার পেছনে হন্যে কুকুরের মতো লেগে যাই। কুকুর, কালো কুকুর, সাদা কুকুর, ভদ্র কুকুর, শিক্ষিত কুকুর, এই কুকুরগুলো লেগে যায়। আচ্ছা মা, পরশমণির পাথর কেউ কোনোদিনও দেখেছেন? তুমি দেখেছো? দেখেছেন আপনারা? যদি ভারতের সরকারের হাতে থাকতো তবে ভারত কবে কোটিপতি হয়ে যেত। সেই পরশমণির পাথর লোহাতে স্পর্শ করালে লোহা সোনা হয় বটে, কিন্তু সেই লোহাতে যদি কাদা মাখানো থাকে, তারপরে যদি পরশমণির পাথর স্পর্শ করানো হয় লোহা সোনা হবে? হবে না। ঠিক তেমনি আমাদের এই দেহে যদি অহংকারের কাদা মাখানো থাকে, কোনো দিন আমরা ভগবানের কৃপা পাবো না। আমরা বলি ভগবানটার নাই, ভগবান আছে নাকি? আমি বলছি ভগবান আছে। পূর্ণিমার আকাশের চাঁদ পুকুরের জলে দেখা যায় বটে, তবে পুকুরটা স্বচ্ছ, নির্মল এবং পরিষ্কার হতে হবে। কিন্তু সেই পুকুরে যদি কচুরি পানা পরিপূর্ণ থাকে তবে আকাশের পূর্ণিমার চাঁদ দেখা যাবে না। ঠিক তেমনি আমাদের এই হৃদয়ের পুষ্করিণীতে যদি অহংকারের কচুরি পানা পরিপূর্ণ থাকে, কোনো দিন আমরা ভগবানের কৃপা পাবো না। আমরা এই হরিনাম নিয়ে অনেকে ঠাট্টা করি। এখন গ্রামের পঞ্চানন ছেলের মাথা একবার ফার্স্ট ক্লাস। তা গ্রামের লোকরা বলে, বাবা ওকে একটু ঘি খাওয়াতে পারিস না, ওর মাথা একবার ফার্স্ট ক্লাস, ওকে মাঝে মধ্যে একটু ঘি খাওয়াবি। এখন ঘি খাওয়ার কাণ্ডজ্ঞান না থাকলে যা হয়, পঞ্চানন কি করেছে, পাঁচশো গ্রাম ঘি কিনে না আড়াইশো ঢেলে দিয়েছে, খা বাবা খা, দেখ তো কিছু কাজ হচ্ছে কিনা। বলে বুঝতে পারছি না, আবার আড়াইশো ঢেলে দিয়েছে, খা বাবা খা। এখন পাঁচশো গ্রাম ঘি খেয়েছে মানে কাজ তো হবেই, সপরে হোক আর নিচে হোক কাজ তো হবে। এবার ছেলেকে নিয়ে পাশে শুয়েছে, ভোর তিনটার সময় কাজ শুরু হয়ে গেছে।
যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে। ঘি ভালো, যেমন খাওয়ার কাণ্ডজ্ঞান না থাকলে রিয়েকশন হয়, হরিনাম ভালো। ভজনের কাণ্ডজ্ঞান না থাকলে তোমার ক্ষতি হবে। আমি শুধু হরি হরি বলে নাচলাম আর সুরা পান করে বেড়ালাম, তোমার বংশ ধ্বংস হবে। হরিনাম করবে না করবে না, তা বলে ভগবানের সঙ্গে পাকামি করতে যেও না। রাজা চিত্রকেতু নামে একজন রাজা ছিল। এই রাজা এক হাজারটা বিবাহ করেছে, কেন না কারো সন্তান হয় না। তাই চিত্রকেতু রাজা ভাবছে, আমার এই এত ধন সম্পত্তি রাজত্ব দেখবে কে? এমন সময় নারদ ঋষি এসেছেন। জয় হোক চিত্রকেতু রাজার জয় হোক, বলে জয় আর দিতে হবে না।
জয় হোক।
কেন? বলে আমার কোনো পুত্র হচ্ছে না কেন কিছু জানি না। তখন নারদ ঋষি মনে মনে নারদ ঋষি বলল, আচ্ছা আমরা তোমাকে দীক্ষা দিতে এসেছি। চিত্রকেতু রাজা বলে, সব দীক্ষা টিক্ষা রাখো তো, আমি কোনো সন্তানের পিতা হতে পারছি না, তুমি দীক্ষা দিতে এসেছো, সব দীক্ষা টিক্ষা নিতে পারবো না। নারদ ঋষি মনে মনে ভাবলেন, জমি যদি না ভালো হয় বীজটাই নষ্ট হবে, ফসল হবে না। তোকে একটা সন্তান দিয়ে ওর মনোবাসনা পূর্ণ করে তবেই ওকে দীক্ষা দেবো। তুমি সন্তান চাও? বলে হ্যাঁ। বলে তুমি সন্তান পাবে, তবে সুখ দুঃখ প্রদায়। আপনি আপনার ছেলেকে বড় করলেন, সেই ছেলে বড় হয়ে গেজেটেড অফিসারের চাকরি পেল, তারপর আপনাকে যখন বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে তখন কেমন লাগছে? আবার বৃদ্ধাশ্রমে না রেখে দিয়ে এসো বাড়ির বউগুলো এমন হয়, এরা স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। আর আজকাল তো আমার মায়েরাই প্রধান, আমার বাবারা কিচ্ছু না। আমার মায়েরা গার্জেন, যদি বলে কান ধরো কান ধরবে, যদি বলে বাবা মাকে ভাত দেবে না, বাবা মাকে ভাত দেবে না। আজকাল আমার মায়েরাই হচ্ছে প্রধান, আমার বাবারা কিচ্ছু না। আপনাকে যে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে এটা কি শুধু সন্তানদের দোষ, না বাবা মায়েদেরও দোষ আছে? আপনি যখন গর্ভবতী ছিলেন ডাক্তার বলে দিয়েছে বেড রেস্ট, এখন বেড রেস্টে আছেন, ভীষণ বড় এক টিভি, টিভি দেখছেন, কষা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, আর শাড়িটা খুলে স্বামীকে দিয়ে বলছেন একটু ধুইয়ে দাও না গো। তা আপনার গর্ভে কেমন ছেলের জন্ম হবে? প্লেনে যেমন এয়ারপোর্ট ছাড়া নামে না, তেমন বহু পরমাত্মা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, এরা ভালো জায়গা পাচ্ছে না বলে এদের জন্মই হচ্ছে না। ভালো সন্তান পেতে গেলে আগে ভালো মা হওয়া চাই। তো তুমি সন্তান পাবে তবে সুখ দুঃখ প্রদায়। এই এক এক হাজারটা বিবাহ করার পরে ছোট রানীর গর্ভে একটা সন্তান হয়েছে। এখন তার তো একটু যত্ন বেশি হবে, মানে তোমাদেরকে দেবে চাউমিন, একে দেবে এগরোল। চিত্রকেতু রাজা ছোট রানী ছাড়া কিচ্ছু জানে না। ওগো তুমি কোথায় গেলে গো, তুমি আমার বংশ উদ্ধার করলে, তুমি আমার ছেলে দিলে, কত কথা।
ওর বউর একটার জন্য আমাদের যত্ন খাতে নষ্ট হয়ে যাবে, ওই বাচ্চাটাকে মেরে ফেলতে হবে। দুধের ভিতর কালকুট বিষ মাখিয়ে দিল, বাচ্চাটা যখন খেলো মারা গেল। বলুন তো, এত কষ্টের সন্তান যদি মারা যায়, সে বাবাকে আর বাবা থাকতে পারে? পাগল হয়ে গিয়েছে, ছেলেকে বুকের ভিতরে ধরে হাওয়াও করে কাঁদছে। এমন সময় নারদ ঋষি এসেছে, জয় হোক চিত্রকেতু রাজার জয় হোক। বলে জয়া দিতে হবে না, আমার সর্বনাশ হয়ে গিয়েছে। সর্বনাশ হয়েছে? কি হয়েছে তোমার? বলে আমার ছেলে আর নয়। কি তোমার ছেলে নাই? ওই তো তোমার ছেলে। আরে বাবা নারদ ঋষি, আপনি কি পাগল? ও ছেলে কিন্তু ও তো আমায় আর বাবা বলে ডাকছে না, চলছে না, ফিরছে না। ও আচ্ছা, ওকে যে চলাতো ফেরাতো বলাতো, তুমি কি তাকে কোনোদিনও দেখেছো? বলে না তো। তুমি পাগল, তা তুমি সন্তান চাও? বলে হ্যাঁ। মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন, সন্তান ঠোঁটে বসলো। কে কে ডাকছে আমায়? বলে তোমার বাবা ডাকছে। বলে কোন বাবা ডাকছে? বলে বাবা আবার কটা হয়? বলে আশি লক্ষ জনিত ভ্রমণ করে চার লক্ষ দুর্লভ মানব জন্ম পেয়েছি, যতবার পৃথিবীতে জন্মগ্রহণ করেছি একটা করে বাবা পেয়েছি। কোন নাম্বার বাবা? বলে তোমার চিত্রকেতু বাবা। বলে বাবাকে বলে দাও বাবা যেন আমার জন্য না কাঁদে, কারণ দু হাজার টাকার নোট পাঁচশো টাকার নোট যতই গুছিয়ে রাখো জানবে ব্যয় করার জন্য, তেমনি সন্তানকে যতই মানুষ করো জানবে জমকে দেওয়ার জন্য, মৃত্যু সবার হবেই হবে। চিত্রকেতু রাজার কৃষ্ণ ভক্তি জন্মালো, নারদ ঋষি দীক্ষা দিলেন, স্বর্গ থেকে স্বর্ণ রথ এলো। ওই রথে করে চিত্রকেতু রাজা যখন স্বর্গে যাচ্ছে, কৈলাসের ওপর দিয়ে যাচ্ছে, দেখলো কৈলাসপতি শিব দুর্গাকে কোলে বসে Tattakatha বলছে। শিব বলে এই যে বুড়ো, চিত্রকেতু বললে এই যে বুড়ো শিব, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার মতিভ্রম জাগিয়েছে, এই এত লোকের মাঝে তুমি বউকে কোলে নিয়ে বসে আছো। শিব বৈষ্ণব তো, বৈষ্ণবের ক্ষমা জ্ঞান থাকে। শিব ক্ষমা করলেন, দুর্গা ক্ষমা করলেন না। দুর্গা বলে চিত্রকেতু, তুই আমার স্বামীকে অপমান করলি, অভিশাপ দিচ্ছি তুই দৈত্য কুলে জন্মগ্রহণ করবি। তখন চিত্রকেতু রাজা রথ থেকে নেমে এসে মা দুর্গার চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, মা আমার যে কুলে জন্ম হোক না কেন আশীর্বাদ করো আমার কৃষ্ণ ভক্তিটা যেন না নষ্ট হয়। বলুন তোমার দেবতাদের গুরুদেবের নাম কি? বলুন। দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি যখন মর্তে এসেছিল, ইন্দ্র ভীষণ নৃত্য করছিল। গুরুদেবকে দেখে সম্মান দিলেন না, গুরুদেব স্বর্গরাজ্য ত্যাগ করে চলে গেলেন। যখন স্বর্গরাজ্য গুরু শূন্য হয়ে গেল, তখন সমস্ত দানব দানবী রাক্ষস রাক্ষসী স্বর্গরাজ্যকে টার্গেট করল।
তখন সবাই মিলে ভগবানের শরণাগত হলো, হে প্রভু, আমাদের স্বর্গরাজ্য তো গুরু শূন্য হয়ে গেছে, কাকে গুরু আসনে বসাবো? ভগবান বলেন, ত্বষ্টা মুনির পুত্র বিশ্বরূপকে বসিয়ে দাও। বিশ্বরূপকে বসিয়ে দিলেন। এখন এই বিশ্বরূপের মা হচ্ছে দৈত্যের কন্যা, মানে এর মামারা হচ্ছে দৈত্য। স্বর্গে যাগযজ্ঞ করে দৈত্যদের ভাগ দেয়। ইন্দ্র দেখতে পেয়ে বজ্র দিয়ে ওই বেত্রাসুরের, ওই ত্বষ্টা মুনির পুত্র বিশ্বরূপের তিনটে মাথাকে কেটে দিল। এই বিশ্বরূপের তিনটে মাথা, একটি হচ্ছে চাতক পাখি, একটি হচ্ছে তিথির পাখি, একটি হচ্ছে চড়ুই পাখি। যখন এই তিনটে মাথা কেটে দিল, ত্বষ্টা মুনির রেগে আগুন হলো। তিনি হোমযজ্ঞ করলেন, করে যেই না আহুতি দিলেন, ভীষণ এক দৈত্যের সৃষ্টি হলো, যার নাম হলো বেত্রাসুর। এই যে চিত্রকেতু রাজার কথা বলছিলাম না, বেত্রাসুর অসুর হয়ে সারা স্বর্গরাজ্যকে একেবারে দাপিয়ে বেড়াতে লাগলো। তাকে কিছুতেই মারা যায় না। যখন সমস্ত অস্ত্র বিফল হয়ে গেল, তখন সবাই মিলে ভগবানের শরণাগত হলো। তখন ভগবান বললেন, দধিচি ঋষির অঙ্গের হাড় দিয়ে অস্ত্র বানাও, ওই অস্ত্রে তোমরা বেত্রাসুরকে মারতে পারবে। সবাই মিলে দধিচি ঋষির কাছে গেলেন। জয় হোক দধিচি ঋষির জয় হোক। এ কি দেবতাগণ আপনারা? বলে আপনার অঙ্গের হাড় চাই। বলে আমি তো কোনো বেঁচে আছি। বলে মরে যান। কি করে মরবো? না গরু নুন খেতে ভালোবাসে, আপনার সর্বাঙ্গে নুন মাখিয়ে দেওয়া হবে আর গরুকে লাগিয়ে দেওয়া হবে, গরু আপনার সর্বাঙ্গ চাটবে, চাটতে চাটতে মাংস সব শেষ হয়ে যাবে, হাড়টা বেরিয়ে আসবে, ওই সময় আমরা হাড় পেয়ে যাব। তাই করলেন, সর্বাঙ্গে নুন মাখিয়ে দিয়ে গরুকে লাগিয়ে দিলেন। গরু চাটতে চাটতে, গরুর জিভে খুব ধার, চাটতে চাটতে মাংস সব শেষ হয়ে গেল, হাড়টা বেরিয়ে এলো। ওই হাড়ে বজ্র তৈরি করে যখন বেত্রাসুরকে মারতে যাচ্ছে, সে সময় ইন্দ্রের হাত থেকে বজ্রটা পড়ে গিয়েছিল। সে সময় বেত্রাসুরকে মারা কি সম্ভব ছিল? ইনি অসুর, কিন্তু কিন্তু ইনি তো কৃষ্ণ ভক্ত ছিলেন, আর কৃষ্ণ ভক্তকে কি মারা সহজ? কিন্তু বেত্রাসুর বললে, ইন্দ্র তোলো বজ্র, আমাকে মারো, হ্যাঁ, কারণ তোমার হাতে যে বজ্র আছে ওটা বৈষ্ণবের হাড় দিয়ে তৈরি, আর ওই হাড়ে যদি আমার মৃত্যু হয় আমাকে দৈত্যকুলে আসতে হবে না, আমি নিতাই গৌর হরি বল বলে আমি ভগবানের চরণ পেয়ে যাব। তা আমার রাধারানী আজ অট্টালিকার উপরে বসে আছে, কখন কৃষ্ণ যাবে আমি একটু তাকে দেখব। ওগো অট্টালিকার পরি বসিয়া কিশোরী ভাবিছে শ্যাম রূপখান।
আমারে অট্টালিকা পরি ভাবিছে কিশোরী, ভাবিছে শ্যাম মুখ খানি। অট্টালিকা পরি বসিয়া কিশোরী, ভাবিছে শ্যাম মুখ খানি।
শ্রীদাম সুদাম ভাইয়া বলো রাম,
রাম সুদাম দয়া বল নম, শ্রীদাম সুদাম দয়া বল নম।
করো তো হি বেনুর ধ্বনি, করো তো বেনুর ধ্বনি।
শ্রীরাম সুদাম রাম সুদাম, শ্রীরাম সুদাম রাম সুদাম, করত বেনুর ধ্বনি, করত বেনু ধ্বনি।
বলুন তো অট্টালিকা পরিমাণে কি? পাকা বাড়ির ছাদের ওপরে। তখন তার মোবাইল ছিল না, হ্যালো সব গেল, তখন তো তার ছিল না, তখন ষাটে ষটে প্রেম হতো। তাই রাধারানী ভাবছে কখন কৃষ্ণ যাবে, আমি একটু তাকে দেখব। তবে বাবা ভগবানকে পেতে গেলে আগে ভক্তি পথের পথিক হওয়া চাই। চার বন্ধু যুক্তি করেছে একটু আমেরিকায় যাবে, তো অনেক টাকা সংগ্রহ করে আমেরিকায় গিয়েছে। আমেরিকায় গিয়ে আমেরিকার একশো তলার ওপরের ফ্ল্যাটটা ভাড়া করেছে। কেন? না ওখানে থাকলে আমেরিকার অনেক কিছু দেখা যাবে। তো আমেরিকার একশো তলার ওপরের ফ্ল্যাটটা ভাড়া করে একদিন আছে, পরের দিন একটু ঘুরতে বেরিয়েছে। এবার সন্ধ্যা হয়ে গিয়েছে। চার বন্ধু বলছে দেখ খিদেও তো পেয়েছে, আর আমেরিকার হোটেলের এক একটা খাবারের যা দাম, চল আমাদের ঘরে যা মুড়ি গুড় আছে তাই গিয়ে খাই, তাই গিয়ে খাই চল। এবার এসেছে, যেই না ফিরে এসেছে একটা কারণে লিফট বন্ধ, তারা অ্যানাউন্স করে দিয়েছে এক ঘন্টা পরে লিফট চলবে। চার বন্ধু বলছে দেখ খিদেও তো পেয়েছে, তা যে যার সুখ দুঃখের কথা বলতে বলতে উঠে যায়, আর কোনো কষ্ট হবে না। ব্যাস উঠছে। প্রথমটা তার অ্যাডভার্টাইজ, জানিস জীবনে যে কত জমে খেটেছি, কত কিছু করেছি, এখনো পান্তা পর্যন্ত পাইনি। বাবালে। তখন আর একজনা বলছে চুপ কর, তুই কি কষ্ট পেয়েছিস? কষ্ট তো জীবনে আমি পেয়েছি শুধু একটা মেয়েকে ভালোবেসে, যাকে না দেখলে আমি এক সেকেন্ড থাকতে পারি না, যার জন্য আমি আমার বাবা মাকে ত্যাগ করলাম, যাকে নব্বই হাজার টাকার মোবাইল কিনে দিলাম, সে আমার সঙ্গে বেইমানি করলো। সে নিজের দুঃখের কথা বলেই যাচ্ছে, পঁচাত্তর তলা উঠে গিয়েছে। তখন আর একজনা বলছে চুপ কর, তোর নাই মেয়েটা করলো, আর আমার বউ আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। অমর খাই আমার পরের পরের সঙ্গে ঘুরে মরে। পঁচানব্বই তালা উঠে গিয়েছে নিজের দুঃখের কথা বলতে বলতে। তিনজনের গল্প শেষ, এবার চতুর্থ জনের পালা। তাকে বলছে বল এবার তোর মনে কি দুঃখ আছে আমাদের কাছে বল। বলে দেখ আমরা বললে, আমি বললে তুই আর সহ্য করতে পারবি না, বল না কি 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 এমন দুঃখের কথা। দেখ আমি বললে তোরা হার্ট অ্যাটাক করবি, বল না।
কি দুঃখের কথা। বলে দেখ আমরা যে এত তালা গল্প করতে করতে উঠে এলাম, কিন্তু উঠে গিয়ে যে চাবি দিয়ে তালা খুলে ভেতরে গিয়ে আমাদের খিদে নিবারণ করব, সেই চাবিটা নিচে রিসেপশনে ফেলে চলে এসেছে।
খুব ভালো বেশ, খুব ভালো।
এইবার কি হবে? গল্পের কথা মাথায় বজ্র ভেঙে পড়েছে। বৈষ্ণব কবি তত্ত্ব দিচ্ছেন, আমরা তো পৃথিবীতে জন্মগ্রহণ করে শুধু গল্প করেই কাটিয়ে দিচ্ছি, কিন্তু সিঁড়ি ওঠা তো চলছে, আয়ুষ তো চলছে। এ চলতে চলতে যেদিন আমরা মৃত্যুর কোলে যাব, কিন্তু আমরা তো হরিনামও করলাম না, হরিনাম রূপী চাবি নিলাম না। যখন স্বর্গের দুয়ারে যাব, ওই যে হরিনাম রূপী চাবি নিলাম না, স্বর্গের দুয়ার খুলতে পারবো না। আমাদেরকে আবার আসতে হবে, আবার যেতে হবে, আবার আশি লক্ষ জনিত ভ্রমণ করে এই মানব জন্ম পাবো। তাই আমার রাধারানী আজ অট্টালিকার উপরে বসে আছে, কখন কৃষ্ণ যাবে আমি একটু তাকে দেখব। আবার কৃষ্ণ ভাবছে যদি রাধা আমাকে না দেখতে পায়, তাই হাতে একটা বাঁশি ছিল, সেই বাঁশিটা ত্রিভঙ্গ মুরারি হয়ে তাতে ফু দিয়েছে। শ্রীদাম সুদাম ভাইয়া বলো রাম,
শ্রীরাম সুদাম ধায়া বল নাম,
শ্রীদাম সুদাম ভাইয়া বলো রাম,
মরি রে মরি রে। শ্রীরাম সুদাম ধায়া বল নাম,
করত বেনুর ধ্বনি, করত বেনুর ধ্বনি,
শ্রীরাম সুদাম ধায়া বল নাম, শ্রীরাম সুদাম ধায়া বল নাম, করো তো বেনুর ধ্বনি, করো তো বেনুর ধ্বনি।
বলি অমনি বাঁশি বেজেই উঠিল,
অমনি বাসি বেজে উঠিল,
জয় রাধে শ্রী রাধে বলে অমনি বাঁশি বেজে উঠিল।
আমার জয় রাধে শ্রী রাধে বলে অমনি বাসি বেজে উঠিল।
পৃথিবীতে বাবা যত যন্ত্র আছে সবচেয়ে সুমধুর যন্ত্র হচ্ছে এই বাঁশি। এই বাঁশিটা জন্ম কোথা থেকে হয়েছে? পূর্বে ব্রহ্মা ক্রিয়াতে যজ্ঞে বেণু পঞ্চ বেণুস্বতে, নবম পর্বে সারহন্য, ষষ্ঠমে জলধনু, পঞ্চমে গান্ডীবধনু, সপ্তমে হয় হরধনু। বিশ্বকর্মার নিষ্কাম যজ্ঞে পঁচিশ পর্বে আহুতিতে একটা বাঁশের উৎপত্তি হয়। এত ঊর্ধ্বে পর্বটা ছিল, এক পর্বে হয়েছিল মোহনবাসী।
এই বাঁশিটা কৃষ্ণের কাছে আসলো কি করে? রামচন্দ্রের শ্বশুর মশাই জনক রাজা যখন বলেছিল এই হরধনুটাকে, মানে এই ধনুকটাকে যে ভাঙতে পারবে তাকে আমি আমার কন্যা দান করব। সবাই এসেছিল, কেউ ভাঙতে পারেনি। শেষে যখন রামচন্দ্র এসেছিল সে সময় হরধনু বলছে, প্রভু তোমাকে কষ্ট করে ভাঙতে হবে না, আমি নিজেই ভেঙে যাব। তবে প্রভু কথা দাও, একবারও যদি করে তুলো করমানে হাত আমাকে আর নামাবে না।
হরিবল।
ভগবান কথা দিয়েছিল, হরধনু তুমি ত্রেতা যুগে আমার হাতে হরধনু হয়ে থাকবে, দ্বাপর যুগে তুমি হবে আমার হাতে মুরলী, আর কলি যুগে তুমি হবে আমার হাতে দণ্ড, আর দ্বাপর যুগে তুমি যখন আমার হাতে মুরলী হবে সে সময় এক এক সময় আমি তুমি অধরামৃত দিয়ে বাজাবো। অধর, অধর মানে ঠোঁট, আর কৃষ্ণের সারা অঙ্গই তো মধুর, যখন মধুর ঠোঁট লাগে মধুর মতো বাঁশি বেজে ওঠে। সেই বাঁশির ধ্বনি আজ আমার রাধারানী শুনতে পেয়েছে, কিন্তু জটিলা ভবনে বাস করে তো, এজন্য বাবা ভগবানকে পেতে গেলে আগে ভক্তি পথের পথিক হওয়া দরকার, আসক্তির মূলটাকে ছাড়তে হবে।